শুনুন ধর্মের নামে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যতগুলো দল দল চলছে প্রত্যেক দল তার দলীয় নেতার সাথে সম্পৃক্ত হানাফিকারা যারা ইমাম আবু হানিফার সাথে সম্পৃক্ত করেন মালিকিকারা যারা ইমাম মালিক রাহেমহুল্লার সাথে সম্পৃক্ত করেন হাম্বলিকারা যারা ইমাম আহমদ বিন হাম্বলের সাথে সম্পৃক্ত করেন সাফিকারা যারা ইমাম শাহি রাহেমাহুল্লার সাথে সম্পৃক্ত করেন ঠিক চিস্তিয়া কারা যারা মহিন উদ্দিন সাথে সম্পৃক্ত করেন তাদের ইয়ে কারা যারা আব্দুল কাদির জিলানির সাথে সম্পৃক্ত করেন সালাফি কারা তারা নির্ধারিত কোন ব্যক্তির সাথে সম্পৃক্ত করেন না তারা সম্পৃক্ত করেন স্বয়ং নবী মোহাম্মদ সাল্লা ইসলামের সাথে অন্য কোন দল বা ব্যক্তি বা নেতার সাথে সম্পৃক্ত করেন না এতেই প্রমাণিত হয় সালাফিরা কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করে না বরং আল্লাহ এবং তার রসুলের বাণী আল্লাহর রসুল সাল্লাহ আলি সাল্লাম এবং সাহাবিদের আকিজা মানহাজকে দৃঢ়চিত্ত ভাবে ধারণ করেন এটার উপর অপল অটল থাকেন এখন এই আকিদা এবং এই মানহাস মানে আল্লাহরে দেওয়া রসুলের দেওয়া সাহাবিদের রেখে যাওয়া এবং সাহাবিদের তাবিদের যারা একনিষ্ঠ অনুসরণ করেছেন তাদের রেখে যাওয়া আকিদা মানহাস এই আকিদা মানহাস আপনি গ্রহণ করেন অথবা ন্যায় করেন আপনি মান্য করেন অথবা নাই করেন কিন্তু এই আকিদা এবং মানহাজের নিন্দা করার অধিকার আপনি রাখেন না যদি রাখেন বা করেন তাহলে আপনার ইমান নিয়ে প্রশ্নবিদ্ধ আপনার ইমান আছে কিনা তাই সন্দেহ এখন এই আকিদা মানহাস এটি কি মানুষের দেওয়া না আল্লাহর দেওয়া আমি আপনাকে কোরআন থেকে রেফারেন্স দিচ্ছি সুরাতুল মায়েদা আটচল্লিশ নম্বর আয়াত আল্লাহ কি বলছেন লিকুল্লিং জালনা মিংকুম সিরাতান অমিনহাজান আমি তোমাদের প্রত্যেকের জন্য দিয়েছি একটি শরিয়াত মানে ইসলামী বিধিবিধান আর অমিনহাজান এবং একটি পদ্ধতি একটি মেথড মিনহাজ মানে মানহাজ তাহলে বোঝা গেল যে শরিয়াত এটা কে দিয়েছেন বলেন আল্লাহ মানহাজ এটা কে দিয়েছেন তো শরিয়াতও আল্লাহর দেওয়া মানহাজও আল্লাহর দেওয়া এরপরে বলছেন ওয়ালাউ শাআ আল্লাহু লা জাআলাকুম উম্মাতান ওয়াহিদা আল্লাহ যদি বাধ্য করতেন আল্লাহ যদি বাধ্য করতে চাইতেন পৃথিবীর প্রত্যেক মানুষকে এক জাতিতে এক আকিদায় এক মানহাজের উপর রাখতে বাধ্য করতে পারতেন কিন্তু আল্লাহ বাধ্য করেন নাই আল্লাহ বলে দিলেন আমি ইসলামী শরিয়াত দিলাম আমি এই শরিয়াত পালন করার মানহাজ দিলাম গ্রহণ করা না করার এক্তিয়ার তোমার তুমি করলে তুমি জান্নাত পাবা তুমি না করলে তুমি জাহান নামে সিটকে গিয়ে পড়বা কি করবা এটা তোমার দায়িত্ব এবার বলেন তো ইসলামিক শরিয়াত মানহাজ এটা কার দেওয়া যদি আল্লাহর দেওয়া মানহাজ আল্লাহর দেওয়া শরিয়াত আল্লাহর দেওয়া আকিদা হয় কেউ যদি এই আকিদা এবং মানহাজের তিরস্কার করে নিন্দা করে তাহলে এই তিরস্কারটা গিয়ে কি আহলে হাদিসের উপর পড়বে না স্বয়ং আল্লাহর উপর গিয়ে পড়বে এটাই হলো আমাদের কথা জানোই কো ভাইরাল বক্তা বলেছিলেন যে তুমি যে আকিদা মানহাস লালন করে ইহুদিদের পক্ষে বলো আমি সে আকিদা মানহাসকে থুতু মারি তুমি যে আকিদা মানহাস লালন করে আফগানিস্তানের মুজাহিদের বিরুদ্ধে কথা বলো আমি সে আকিদা মানহাসকে থুতু নিক্ষেপ করি এই যে বাক্যটা বলেছে এই বাক্যটা হচ্ছে কতটা ভয়ঙ্কর কতটা ধ্বংসাত্মক অনেক মানুষ এটার বাস্তবতা এখনো পর্যন্ত অনুভব করেনি আমার সাথে আপনার আমলগত দিদাদন্দ থাকতে পারে কোন সন্দেহ নাই গবেষণাগত ভিন্নতা থাকতে পারে কোন সন্দেহ নাই আমলগত মাসআলাগত الاختلاف থাকতে পারে তাতেও কোন সন্দেহ নাই কিন্তু সেজন্য আমি আপনার আকীদা মানহাসকে তিরস্কার করতে পারি না আর আপনিও আমার আকীদা মানহাসকে তিরস্কার করতে পারেন না কারণ আমারে দেওয়া আকিদা মানহাস এটা তো আমার নয় এটা আমার গবেষণার ফসল নয় এটা স্বয়ং আল্লাহর দেওয়া এটি স্বয়ং আল্লাহর নবীর দেওয়া স্বয়ং এটা রাসুল সাহায্যের সাহাবিদের রেখে যাওয়া সুতরাং যদি আপনি আকিদা মানহাজ কি তিরস্কার করেন এটা আহলে হাদিসের গায়ে লাগে না স্বয়ং আল্লাহর গায়ে স্বয়ং নবীর গায়ে স্বয়ং সাহাবিদের গায়ে লাগে সুতরাং আপনার ইমান আছে কিনা এখনো তদন্ত করা উচিত আমরা ওরার এই তিরস্কারমূলক বাক্যটাকে বিরোধিতার জন্য বিরোধিতা এভাবে না বলে একটু বিশ্লেষণ আকিদা মানহাজ লালন করে ইহুদিদের পক্ষে ওই আকিদা মানহাজের উপর থুতু নিক্ষেপ করি আচ্ছা এই বাক্যটাকে আমরা দুইটা ভাগে ভাগ করি প্রথম ইহুদিদের পক্ষে বলা এটার পরে বলছি প্রথম কথা হলো আমি ওই আকিদা এবং মানহাজির উপর থুতু নিক্ষেপ করি আচ্ছা বাংলাদেশ ভারত পাকিস্তানের জানা আহলুল হাদিস সৌদি আরবে যারা সালাফি তাদের আকিদা মানহাজ কি নিজস্ব বানানো না আল্লাহ এবং তার রাসুলের রেখে যাওয়া আচ্ছা যদি আল্লাহ এবং তার রাসুলের রেখে যাওয়া আকিদা মানহাজ হয় সেটাই যদি তারা প্রতিপালন করে কেউ যদি বলে ওই আকিদা মানহাজের উপর আমি থুতু নিক্ষেপ করি তাহলে তার ইমান আছে না চলে গেছে ওরা যেভাবে পেশায়া আমাদেরকে কুফারদের মতো কাফের ফতোয়া দেওয়ার ইহুদিদের দালাল ফতোয়া দেওয়ার খ্রিস্টানদের দালাল ফতোয়া দেওয়ার অভ্যাস ওদের আছে আমরা ইচ্ছা করলে এই বাক্য দ্বারা তাদেরকে সেই ফতোয়া দিতে পারি কিন্তু তাদের মত আমরা উগ্রপন্থী নই আমরা বলবো যে এই দৃষ্টিকোণ থেকে ভাবলে তাকে কাফের বলা যায় কিন্তু আমরা তাকে কাফের বলবো না কেন আসলে উনি আসলে এই দৃষ্টিতে বলে নাই উনি এই দৃষ্টিতে বলে নাই এবার দ্বিতীয় দৃষ্টি দ্বিতীয় দৃষ্টিরা হলো যে ওনারা যেহেতু ইহুদিদের পক্ষে বলে ফিলিস্তিনের বিপক্ষে বলে আফগানিস্তানের মুজাহিদের সুতরাং সেই জন্য তাদের আমি করেছি আসলে এটা দ্বারা মানহাজকে উদ্দেশ্য করি নাই যদি এভাবে উনি বলে তাহলে এই জন্য আমরা বলতে পারি যে এই কারণে ওনার এই বলাটা ফিস্ক হবে আর এজন্য তাকে ফাসেক বলা হবে তাকে কাফের বলা যাবে না এবার দ্বিতীয় বাক্যটা আরেকটু বিশ্লেষণ করি প্রকৃতপক্ষে বাংলাদেশ ভারত পাকিস্তানের যারা হাদিস তারা কি জীবনে কোনদিন একটা শব্দ পক্ষে বলেছে। তার রেকর্ড আসমান জমিনে আছে? আজ পর্যন্ত ফিলিস্তিনের বিপক্ষে ফিলিস্তিনের মুসলিমদের বিপক্ষে আহলুল হাদিসদের কোনো আলেম কোন শেক কোনো ব্যক্তি মন্তব্য করেছে তার কোনো রেকর্ড আছে নাই বরং এটা পুরোটাই মিথ্যা ভরপুর তবে একটা কথাকে তারা বিকৃতভাবে উপস্থাপন করেছে সেটা কি আমরা একটা বিষয় আপত্তি করেছি যে আসলে ফিলিস্তিনের হামাস কর্তৃক আগ বাড়িয়ে ইহুদিদের উপর আক্রমণ করাটা উচিত হয় নাই আমরা শুধু এই বাক্যটা বলেছি এই বাক্যের কারণে তারা বলছে আমরা নাকি ইহুদিদের দালাল এ বাক্যের কারণে তারা বলছে আমরা নাকি খ্রিস্টানদের দালাল এ বাক্যের কারণে তারা বলছে আমরা নাকি ফিলিস্তিনের বিপক্ষে এ বাক্যের কারণে তারা বলছে আমরা নাকি বাইতুল আকসা মুক্তির বিপক্ষে এটা চরম মিথ্যা কথা এবার আসুন বাস্তবতা উগ্রপন্থীরা যে বিষয়টা ইনস্ট্যান্ট ভাবে আহলুল হাদিস আলেমরা তা একশো বছর ভবিষ্যৎ চিন্তা করে বলে প্রমাণ নিন আমাদের বাক্যটা সত্য না মিথ্যা এবার আসুন চোদ্দ হয়েছে হামাস হামলা করলো ইহুদিদের উপর মেরেছে ইহুদি পাঁচশো থেকে পাল্টা যখন ইহুদিরা হামলা করলো ফিলিস্তিনির মরেছে বিশ হাজার তার ভিতরে চোদ্দ হাজার প্লাস শিশু আর নারী আচ্ছা এবার বলুন তো ক্ষতি কাদের বেশি হয়েছে বলে ইহুদিদের বেশি ক্ষতি হয়েছে না ফিলিস্তিনের মুসলমানদের বেশি ক্ষতি হয়েছে তাহলে আহলুল হাদিসরা যে বলল হামলাটা করা ঠিক হয় নাই তাদের মন্তব্য সঠিক না পক্ষেই বলেছে মুসলমানদের জীবন রক্ষার জন্য বলেছে তুই উল্টা ব্যাখ্যা করলি কে আচ্ছা আহলুল হাদিসরা ইতিহাস থেকে শিক্ষা নাই ইতিহাস মানুষকে চোখের আঙ্গুল দিয়ে দেখায় ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধ কি দুই হাজার তিন সালে হয়েছে ইতিপূর্ব হয় নাই উনিশশো সালে যুদ্ধ হয়েছে টোটাল আরব রাষ্ট্র এক আর ইহুদি ফিলিস্তিন রাষ্ট্র একা এক আর ইহুদিকে সাপোর্ট দিয়েছে ব্রিটেন আমেরিকা তো মনোযোগ দিয়ে শোনেন পুরো আরব স্টেট মিলে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে ইসরায়েলকে পরাজিত করতে পারে নাই বরং আরব রাষ্ট্রগুলো ব্যর্থ হয়েছে খুব মনোযোগ দিয়ে শোনেন তখন আরব রাষ্ট্রগুলো ছিল ইসরায়েলের বিরুদ্ধে সবাই এক আজকে কি আরব রাষ্ট্রের সবাই ইসরায়েলের বিরুদ্ধে এক না সব আরব স্টেট মিলে যদি ইসরায়েলকে পরাজিত করতে সক্ষম না হয় আজকে শুধু ফিলিস্তিন একা ইসরায়েলকে পরাজিত করতে পারবে না ফিলিস্তিনের ক্ষতি বেশি হবে এবার দ্বিতীয় কথায় আস উনসত্তর সালে ইসরায়েলের যে পরিমাণ ক্ষমতা ছিল আজকে দুই সালে ইসরায়েলের ক্ষমতা বাড়ছে না কমছে ঠিক ইসরায়েলের ক্ষমতা যতটুকু বাড়ছে সেই তুলনায় ফিলিস্তিনের না এজন্য যুদ্ধ করার একটা মূল নীতি হলো আমি আপনাকে আঘাত করব আপনি পাল্টা আঘাত করলে আমি সেটা প্রটেক্ট করতে সক্ষম কিনা এটা বুঝে যুদ্ধ করা আহলুল হাদিসরা সেই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে এ কথাই বলতে চেয়েছে যে তুমি যে পাল্টা আঘাত করলা তুমি যে আঘাত করলা তার পক্ষ থেকে হামলা আসলে তুমি নিজেকে আত্মরক্ষা করতে সক্ষম কিনা এই চিন্তাটা আগে করো যদি না করো তাহলে তোমার ভবিষ্যৎ প্রজন্ম শূন্য হয়ে যাবে এই শূন্য মাঠে গোল দিবে এই ইসরাইল সাড়ে চোদ্দশো সাড়ে চোদ্দ হাজার শিশু কিশোর মারল কেন ফিলিস্তিনের ভবিষ্যৎ প্রজন্ম যেন হয়ে যায় আর বৃদ্ধরা তো কোনোদিন প্রতিবাদ করতে পারবে না এক সময় এই পুরো ফিলিস্তান দখল করবে ইসরাইল এই জন্য আহলুল হাদিসটা বলেছে ভাই আগ বাড়িয়ে হামলাটা করা ঠিক হয়নি এখন যেহেতু হামলা হয়েই গেছে শুধু আহলুল হাদিস কেন পৃথিবীতে যত ভ্রান্ত ফেরকা হোক কোন ফেরকাই তো যদি সে ইমানদার দাবি করে কখনো কি ইহুদিদের পক্ষে কথা বলতে পারে তাহলে আমরা কিভাবে বলি অতএব তার এই মিথ্যা অপপ্রচারের কারণে আল্লাহর কাছে তাও করতে হবে এবং জাতির কাছে ক্ষমা চাইতে হবে নতুবা এই লোকটা যে সুবিধাবাদী শুধু ওয়াজের মাঠে গিয়ে শুধু জিহাদের বক্তব্য দেয় মাঠে তাকে খুঁজে পাওয়া যায় না এই মাঠ গরম করা বক্তা শুধু ওয়াজের ব্যবসা করে বেড়ায় তাকে কখনো সহি আকিদার ব্যক্তি হিসেবে চিহ্নিত করার কোনো সুযোগই নেই এই সকল সুবিধাবাদী ব্যক্তি থেকে মুমিন মুসলিমকে সতর্ক থাকতে হবে প্রিয় ভাই আমি ওনার কথাটাকে খুব বেশি বিশ্লেষণ করব না তবে আমার আলোচ্য বিষয়টা অন্য একটা দিকে সেটা হলো উনি যে আকিদাকে নিন্দা করলো উনি যে মানহাজকে নিন্দা করলো এই আকিদা মানহাজের গুরুত্বটা কত বেশি আমি কোরআন থেকে আজকে প্রমাণ দিব হাদিস থেকে আজকে প্রমাণ দেবো আলুল হাদিসটা সেই আকিদা এবং মানহাসকে ধারণ করে লালন করে হৃদয়ে বিশ্বাস করে এটাই প্রচার করে জাতি যতই আলুল হাদিসদের নিন্দা করুক না কেন একসময় যারা সচেতন তারা বুঝতে পারবে